সেই সকাল থেকে এসে দেখি কি পরিমাণ জ্যাম। আমাকে বলা হয়েছে এখানে নাকি নতুন গাড়ি নিয়ে আসা হয়েছে কিং হানিফের। তা আমি তো কিং হানিফের গাড়ি খুঁজে পাচ্ছি না।
আরে ভাই, কিং হানিফের গাড়ি তুমি খুঁজে পাবে নাকি? কিং হানিফের গাড়ি তো ভিতরেই থাকে।
ও আমি আসলে এত মানে টিপ কালকে রাত্রে এসে পৌঁছে দিত, মাথাটা খারাপ হয়ে গেছে। কিং হানিফ কোনটা সেটাই বুঝতে পারছি না। আরে হানিফ তো এই যে। ও
শয়তান ব্রো।
আরে ওস্তাদ আপনি কই?
আরে ম্যানেজার স্যার দাঁড়ায় আছে সামনে।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ভালো আছি শয়তান ব্রো। শোনো।
জি স্যার, এই গাড়ি কবে আসলো?
আরে এই গাড়িটা কালকেই নামানো হয়েছে। আসলে আমি কারোর হাতে দিইনি, তোমার হাত দিয়ে উদ্বোধন করতে যাচ্ছি। মানে তোমার রিফাত ব্রো তো বসছেই, এখন তুমি চালালে এই গাড়িটা পূর্ণ সম্পূর্ণ পায় এটাই।
হ্যাঁ স্যার, মানে আমি ছাড়া এই গাড়ির গতি নাই।
না না, বুঝতে পারছো, একদম ব্র্যান্ড নিউ গাড়ি হানিফের কিং হানিফ। এটা টাঙ্গাইলা ভবপুর যাবে, তুমি এটা আজকে নিয়ে যাবে প্লিজ।
স্যার আমার তো কিং হানিফের সামনের গাড়িটার একটা টিপ ছিল স্যার।
হ্যাঁ না প্লিজ, আমি বলে দিয়েছি ওটা অন্য চালাবে, এইটা নিয়ে তুমি যাওয়া।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমাদের অবস্থা। নতুন গাড়ি কেমন?
ভাই গাড়ি তো ভালো, এখন চালায় দেখতে হবে।
আমার তো মনে হচ্ছে ওস্তাদ খুব ভালোই মনে হচ্ছে। বাবা চাকা টাকা দেখি, ও বাবা ভালোই ভালোই। হ্যাঁ এই পিছন সাইডটা কেমন করেছে? ও বাবা এ তো ভালোই করেছে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ গুড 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 ওস্তাদ, হ্যাঁ গাড়ি করেছে, হ্যাঁ গাড়ি। তাই ভিতরে ঢুকি। আরে বাবা,
আমাকে দিয়ে হয়েছে এই নতুন জামাটা।
ও বাবা হান্ড, আরে এ কি জেলখানা? আরে কি কি যাত্রী, ওরে বাবা। এই ঢুকি, সিট সব চেঞ্জ হয়ে গেছে দেখি, একদম নতুন গাড়ি, সেটা তো বোঝাই যাচ্ছে, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফের। আজকে এটাকে আমার উদ্বোধন করতে হবে, মানে আমার চালাতে হবে। শুভ উদ্বোধন আমার দিয়ে। ওস্তাদ উঠে পারেন, আমি বসে পড়ি।
Bye bye bye. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ওরোটেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা হালি কি বলছি, হালিব বলছি কেন, হানিফের ডিপো বালুর মাঠ যেটা, সেখানে বা এটা আপডেট হয়েছে 1.48 ভার্সন খেলছি বিডি নেক্সট জেনে 5.3 যেটা, সেটা খেলতেছি বন্ধুরা। আর 1.48 ভার্সন। আর হচ্ছে হানিফের ডিপোতে আছি। আজকে আমরা একটা ট্যুর দিব, একদম নতুন একটা গাড়ি, হানিফের কিং হানিফের একটা নতুন গাড়ি, সেটাকে নিয়ে ট্যুর দেবো একদম ডাইরেক্ট ঢাকা থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে হচ্ছে ভবপুর যাব। আর যে ভাই রিকোয়েস্ট যাবো তার নাম বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর গাড়ি, আর ঈদের সময় ব্যস্ততা থাকবেই, সব গাড়ি রেডি হচ্ছে, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। আগে হয়তো কেউ একজন চালাইছে, কিন্তু আমাদের চ্যানেলে একদম নতুন বন্ধুরা। এটা প্রিন্সেস বিজয় ভাইয়ের একটা বাস মোড, একদম নতুন ব্র্যান্ড নিউ বন্ধুরা। এটাকে নিয়ে যাত্রা করবেন। এটা 1.48 থেকে 1.52 পর্যন্ত সাপোর্ট করে, এর নিচে কিন্তু সাপোর্ট করবে না আমি যতদূর জানি। যাই হোক তোমরা ট্রাই করে দেখতে পারো। আর লিঙ্ক ভাই এখন দিচ্ছি না ভাই, লিঙ্কগুলো আসলে দেয়া ঠিক না, আমি বিভিন্ন জায়গা থেকে ভাই এগুলো জোগাড় করি। যাই হোক, অনেকেই দেয় আমাকে, আমি লিঙ্ক দিচ্ছি না, লিঙ্ক হয়তো কেউ না কেউ ইউটিউবে অবশ্যই আপলোড করে দেবে ভাই। আমার কোনো মানে আমি কারোর কাছে অনুমতি পাইনি যে এই লিঙ্কগুলো আমি দিব কি না, বুঝছেন, সেজন্য আমি দিতে পারতেছি না।
আরে ওস্তাদ লিঙ্ক টিঙ্ক পরে দিয়ে আগে ঈদের ভাইদেরকে নামাই দিয়ে আসি। তো বন্ধুরা আজকে যাত্রা করবো ঢাকা থেকে টাঙ্গাইল, কথা বলবো না, লেজ বের করবো।
এই শয়তান ব্রো, সাবধানে চালিয়ে নিয়ে যেও।
আরে স্যার নতুন গাড়ি, টেনশন লেনে কেন, টেনশন অলওয়েজ দেনে হ্যাঁ।
আচ্ছা, তো টেনশন পড়ে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের গাড়ি বের হবে বন্ধুরা,
ওস্তাদ সিটটা ঠিক করে নেই, আমাদের সিট ঠিক করা হয়ে গেল এবং গাবতলী থেকে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোচ্ছি।
নে ঠিক
বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন বাসকে নিয়ে, একেবারে ব্র্যান্ড নিউ বাস, এই একেবারে সেই লেভেলের বাস।
আস্তে নে, আস্তে নে, ক্লিয়ার। বন্ধুরা আমাদের একদম ব্র্যান্ড নিউ বাসটাকে নিয়ে আমরা যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই গাবতলী বাস টার্মিনাল এখানে আছি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের গাড়ি বের হচ্ছে আস্তে।
এদিক দিয়ে কাটা আছে ওস্তাদ,
এদিক দিয়ে তো হ্যাঁ কাটা আছে, কাটা আছে, যা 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 যা, আস্তে আস্তে বেরো বেরো, হালকা হালকা ক্লিয়ার, স্লো স্লো, হালকা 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 যাবে যাবে যাবে, ক্লিয়ার, বরাবর বরাবর। টাঙ্গাইলের উদ্দেশ্যে বের হয়ে গেল আমাদের নতুন হানিফ কিং। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আর ভাই 1.48 ভার্সনে হানিফের যে নতুন মার্সিডিজ বেঞ্চটা আছে ভাই সেটাও সাপোর্ট করে, সেটা নিয়েও আমাদের ভিডিও আসবে। আজকে আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছি, যে ভাইয়ের রিকোয়েস্টে যাবো তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দেবো। আমিন বাজার ব্রিজের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কাজ চলতেছে ভাই, ঈদের সময় সব কাজ একসাথেই লাগে, জানি না ভাই। আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে যাবে, বরাবর টানাবে টানাবে, দেখি কেমন টান।
410 হর্স পাওয়ারের ইঞ্জিন ওস্তাদ, দেখি ইঞ্জিনের স্পিড কেমন বাড়ে, এটা দেখলেই বোঝা যাবে। নতুন গাড়ি বলে কথা তো, এখন কেমন কি চলে এটা হচ্ছে কথা। আগে তো আমাকে তো জানানোই হয়নি, দু একদিন আগে তো আমার তো টেস্ট দেওয়া দরকার ছিল।
আরে ভাই আমিও তো জানি না, আমাকে ফোন করে বলছে, আমি তোকে ফোন করে বলছি।
ও তাই, ঠিক আছে, কোনো ব্যাপার না। যে ভাই রিকোয়েস্ট যাবো তার নামটা এখন স্ক্রিনে আমরা দেখাই দিচ্ছি।
বন্ধুরা আজকে আমরা ডাক্তার পারভিন জাফর ভাইয়ের রিকোয়েস্ট আছি, উনি আমাদেরকে অন্য একটা বাসের কথা বলছিল, কিন্তু ডাক্তার পারভিন জাফর ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে টাঙ্গাইল যাচ্ছে। আর বাপুজার যে কিং হানিফের যে নতুন বাস মোডটা আছে সেই বাস মোডটা নিয়ে যাচ্ছি, ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। ঈদ কেমন কাটতেছে এটা অবশ্যই কমেন্টস করে বলবেন, মানে ঈদ কেমন কাটতেছে মানে রোজা এখন ঈদ আসেনি, মানে ঈদের শপিং টপিং আপনাদের হয়ে গেছে কিনা সেটাও আমাদের সবাইকে কমেন্টস করে বলবেন। আল্লাহ হাফেজ। আর কোথায় থাকেন সেটাও আমাদের কমেন্টস করে বলবেন।
পারভিন জাফর আপু বা ভাইয়া যে হন না কেন আপনার রিকোয়েস্টে টাঙ্গাইল যাচ্ছি,
আস্তে সামনে কিন্তু কাজ চলতেছে বরাবর, হালকা স্লো।
একটু এখান থেকে দেখা করে যাই,
কি ম্যানেজার ইয়ে আমাদের ডিপো থেকে।
মানে আমাদের তো না, মানে গ্যারেজ থেকে একটু দেখা করে যাই ম্যানেজার সাহেব এসে।
আরে শয়তান ব্রো, কি ব্যাপার, নতুন গাড়ি নিয়ে চলে এসেছো মনে হচ্ছে?
স্যার ম্যানেজার স্যার কেমন আছেন স্যার?
আরে আছি তো ভালো, তোমার খবর কি?
আমার খবর ভালো, নতুন গাড়ি কেবলই উদ্বোধন করতেছি।
ও ঠিক আছে, গাড়ি কেমন তাহলে বলো, গাড়ির কাজ কিন্তু আমরা করেছি।
ও আপনাদের করা, তাই জানা, আমরা কিছুই জানি না।
সাবধানে যাও, সাবধানে যাও। যাচ্ছ কোথায়?
টাঙ্গাইল টাঙ্গাইল।
সাবধানে যেও, সাবধানে যেও।
ওকে ওকে, দোয়া করেন সাবধানে, ঈদের সময় তো একটু সাবধানে বেরোতে হবে আমাদের।
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, হালকা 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 বরাবর যা। আর কোনো জায়গায় কোনো থামাথামি হবে না। আজকে আমরা ডাক্তার পারভিন এর রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে হচ্ছে একদম direct Tangail. BD next gen V5.3 খেলছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ভাই সাব দেখি উড়াদুরা টান দিয়ে কেমন যাওয়া যায়,
এর টান আস্তে আস্তে বাড়তেছে ওস্তাদ।
আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা আমাদের নতুন গাড়িটাকে দেখে নাও, কিং হানিফ বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা। ভিতরটা তোমাদেরকে যারা ফার্স্টে শুরু থেকে দেখছো তারাই বুঝবা যে এটা নতুন গাড়ি কিনা। এটা হচ্ছে প্রিন্সেস বিজয় ভাইয়ের নতুন বাস মোড। এটা আস্তে এটা 1.48 থেকে 1.52 পর্যন্ত সাপোর্ট করবে, বরাবর রাখিস। 1.42-তে সাপোর্ট করবে না, বরাবর বরাবর ক্লিয়ার।
আর ওস্তাদ সামনে আরেকটা কিং হানিফ আছে।
দে ওটি দে, ওটি দে, নতুন গাড়ি নিয়ে ওটি দিবি মানে খাপা ছাড়াও পিটিবি। বরাবর রাখ, বরাবর বরাবর ক্লিয়ার, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে। নতুন গাড়ির টানই আলাদা, আস্তে স্লো যাবে, ব্রেকে বা বরাবর রাখিস, স্লো হালকার মধ্যে। এই তো টান শুরু হয়ে গেছে রে শয়তান প্রো,
ওরে ওস্তাদ, এইসব কিং এর গাড়ি প্রথমে হয়তো স্লো যায়, তারপরে রাস্তায় নামলেই বাঘের বাচ্চা হয়ে যায়। 231 কিলোমিটার দূরে আছি টাঙ্গাইল শহর থেকে, তারপর ভবাপুর যাবো, টাঙ্গাইলে যাত্রী বেশি আমাদের।
আস্তে ক্লিয়ার রাখ, আস্তে বরাবর যা, বরাবর যা, হালকা সাভারের দিকে যাচ্ছি আমরা এখন। আস্তে শ্যামলী বৌদি আছে, আস্তে আস্তে ঘুরবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। শ্যামলীকে আমরা ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর, আস্তে ক্লিয়ার। বন্ধুরা আমাদের নতুন বাসটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু আমরা নতুন বাসকে নিয়ে আজকে যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল টু ভবপুর। পারভিন আপু বা ভাইয়া যেই হন না কেন তার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবো। আস্তে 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, রাস্তা খারাপ আছে কিন্তু খেয়াল করে যাও, খেয়াল করে যাও,
ওরে জম্মের খারাপ রাস্তা রে, যাই হোক কোনো ব্যাপার না, আস্তে আস্তে বেরোয় যাই।
আস্তে আস্তে হালকা হালকা হালকা। ডাক্তার পারভিন আপুর রিকোয়েস্টে যাচ্ছি, আস্তে বরাবর এক, বরাবর ক্লিয়ার। রোজার সময় আর দ্বিতীয়ত ঈদের সময়, রোজা চলছে ভাই, আর রোজা অল্প কয়টা আছে, কয়দিন পরেই ঈদ। এখন আস্তে ধীরে ধীরে সবাইকে বাড়ি পৌঁছে দিতে হবে, এটাই হচ্ছে কথা। বরাবর বরাবর ক্লিয়ার রাখবে, হালকার পথে যাবে, বরাবর যা। মডেল মসজিদের সামনে দিয়ে যাচ্ছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এটা কিটা ইমাদ, ইমাদ এদিকে কি করে?
বরাবর টান দে, বরাবর টান দে, ক্লিয়ার। আমরা সাভারের এখানে চলে আসছি। সাভার এখানে কে কে আছো?
এ সাভার এখানে কিটা কিটা আছে কমেন্টস করে বলো, সাভারের এখানে কিটা কিটা আছে কমেন্টস করে বলো। সাভার চলে যাচ্ছি, সাভার ছাড়তেছি, সাভার ছাড়ছি। বেশিরভাগ যাত্রী কিন্তু টাঙ্গাইলের, বেশিরভাগ যাত্রী কিন্তু টাঙ্গাইলের।
বরাবর বরাবর নবীনগরের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? বরাবর রাখিস, স্লো যাবে, হালকা ব্রেকে পা যাবে, হালকা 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 ক্লিয়ার, স্লো টেনে যাবে। সামনে সোহাগের স্ক্যানিয়া আছে, খেয়াল করে যে আমরা নতুন গাড়ি ভাই রাস্তায় নামাইছি ভাই, একদিন বয়স, সেটাকে নিয়ে আজকে যাত্রা করতেছি একদম ডাইরেক্ট টাঙ্গাইলের উদ্দেশ্যে বন্ধুরা। আস্তে আস্তে খেয়াল করে যা, বরাবর রাখ, বরাবর রাখ, সোহাগ এলিট বরাবর থাক, বরাবর রাখ, হালকা। সোহাগের এলিট, সোহাগের স্ক্যানিয়া এলিট যেটা বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই চমৎকার সুন্দর একটা গাড়ি, সেটার পিছনে আছি আমরা আজকে। আস্তে হালকা হালকা ক্লিয়ার রাখি, স্লো ক্লিয়ার হবে, বরাবর টেনে যাবে, টেনে যাবে, টেনে যাবে, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, টানতে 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 হালকার মধ্যে যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বরাবর যা, বরাবর যা, আস্তে স্লো যাবে, হালকা ওটি দে, ওটি দে, হালকা ডানে যেতে হবে, ডানে যেতে হবে, আস্তে আস্তে যা, ফাঁকতাল দিয়ে বেরোয় গেছে সোহাগের এলিট।
বেরোইতে যাবে ওস্তাদ, ওরা হচ্ছে পাকা ঠান্ডা মাথার ড্রাইভার ওরা। আমরা তো উড়াধুরা, যে কারণে আমরা একটু বেশি ভুকু ভুকু খেয়ে গেছি। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
নবীনগর ইপিজেটের দিকে যাচ্ছি বন্ধুরা, নবীনগর ছাড়লাম, এখন ইপিজেটের দিকে যাচ্ছি বন্ধুরা। আস্তে আস্তে খেয়াল করে যা, বরাবর রাখো, বরাবর রাখো। bd next gen V5.3 খেলছি বন্ধুরা। যত আপডেট ভার্সন তত ভাই বাসের পাওয়ার তত কমে যাচ্ছে ভাই, কেন বুঝলাম না। হালকা হালকা ক্লিয়ার, সিডিকে ওটি দে হালকা, আমরা এখন সিডিকে ওটি দিয়ে দিলাম। আবারও সোহাগের এসকে নিয়ে আমাদের সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাকেও আমরা ওটি দেবো। বরাবর রাখিস, বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকার পথে যাবে, হালকার পথে যাবে, বরাবর। কিং হানিফের নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, একেবারে ব্র্যান্ড নিউ গাড়িকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, সেই লেভেলের টান দিয়ে যাচ্ছি ভাই। এটা হচ্ছে প্রিন্সেস বিজয়ের নতুন বাস মোড বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই বাসটাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি। ভালোই টান ফান আছে ভাই, টান যখন উঠে যায় ভাই তখন ওনাকে কোনোভাবেই ধরে রাখা যায় না। ভিতরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, আস্তে clear, slow slow, clear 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 clear, হালকা। আশুলিয়ার এখানে আছে বন্ধুরা, আশুলিয়ার এখানে আছে। কে কে আশুলিয়ার আশেপাশে থাকো অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু। বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকার মধ্যে, হালকার মধ্যে, বরাবর রাখ, বরাবর রাখ, হালকা টানাবে, স্লো যাবে। ব্রিজের কাজ চলতেছে এখানে,
ঠিক বলেছেন ওস্তাদ, ওই যে ব্রিজের কাজ অনেক আপডেট হচ্ছে, নিশ্চয়ই 5.4-এ আমরা আরও আপডেট পাবো ইনশাল্লাহ।
আস্তে আস্তে যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, স্লো ব্রেকে পাওয়া যাবে। 175 কিলোমিটার দূরে আছে আমরা। আস্তে হালকা রাখ, হালকা রাখ। আমরা চন্দ্রার একদম কাছে চলে আসছি। চন্দ্রা ভাই, চন্দ্রার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। রাস্তাঘাট তো একদমই ফাঁকা।
ফাঁকা থাকাই ভালো, তাহলে দ্রুত পৌঁছাতে পারবো।
রোজা রেখে মনে হয় আর বাসা থেকে কেউ বেরোচ্ছে না ওস্তাদ।
তাই হয়তো অনেক গরম পড়তেছে না।
গরম ঠান্ডা মেলাই তো সব কিছু। ডাক্তার পারভিন আপার রিকোয়েস্ট চাচ্ছি আজকে আমরা ডাইরেক্ট কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা বলছি কেন, কি বলছি ভুলভাল বলছি, টাঙ্গাইল টাঙ্গাইল শুধু ভুলভাল বলে ফেলাচ্ছি। রাস্তায় কি বেহাল অবস্থা, এ আরে সর্বনাশ করিস সর্বনাশ।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, ক্লিয়ার। আমরা ওই পাশ থেকে গেলাম না, ওই পাশ থেকে গেলেই ভালো তো, এই পাশে একটু ইয়ে পড়ে, সিগন্যাল পড়ে বেশি। আস্তে আস্তে যা, ক্লিয়ার।
ফাঁকা আছে ওস্তাদ, ফাঁকা আছে, টান দিয়ে চলে যাই।
ও ভাই সাহেব, এত ফাঁকা থাকার তো কথা না বাইরে ভাই, এই জায়গাতে তো সবসময় জ্যাম জালিতে ভরপুর থাকে।
ওরে বাবা, যে আমজালি যে জায়গায় থাকা সেই জায়গায় ঠিকই আছে ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার, বড় বড় টান দিয়ে যা, আস্তে হালকা টেনে যা, হালকা টেনে যা, আবার রাস্তার কাজ চলতেছে, আস্তে স্লো। সৌদি সৌদি বরাবর থাক, সৌদি বরাবর থাক, সৌদি বরাবর থাক, হালকা হালকা যা, হালকা হালকা যা, আস্তে হালকা রেখে যা, হালকা রেখে যা, বরাবর রাখ, বরাবর রাখ, স্লো। আমরা এখন সৌদির পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ঢুকে পড়ছি। রাস্তার হেভি কাজ চলতেছে ভাই, এখন এত কাজ করে কি হবে ভাই, আগে করিস না কেন, আমি এটাই বুঝতে পারি না। টান দিয়ে যা, বেরো যা, ক্লিয়ার। আমরা এখন সম্ভবত কালিয়াকৈরের কাছে আছি।
কালিয়াকৈরের একদম কাছে চলে আসছি।
আস্তে ক্লিয়ার, বেরো যা, বেরো যা, বরাবর রাখ, বরাবর রাখ, টান দিয়ে যাবে, টান দিয়ে যাবে, উড়াদুরা টানাবে, আস্তে স্লো ব্রেকে বাজাবে, স্লো ব্রেকে বাজাবে, হালকা হালকা ক্লিয়ার। শ্যামলী বৌদি হালকার মধ্যে যা, ওটি দিয়ে যা। শ্যামলীকে আমরা উঠে দিয়ে গেলাম। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আমাদের নতুন গাড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম চমৎকার সুন্দর একটা নতুন গাড়ি ঈদের জন্য রাস্তায় নামানো হয়েছে এবং মার্সিডিজ বেঞ্জও নেমে যাবে খুব তাড়াতাড়ি, টেনশন করার কিছু নাই ভাই। আস্তে ক্লিয়ার, হালকার মধ্যে যাবে বরাবর। 1.48 থেকে 1.52 পর্যন্ত সাপোর্ট করে এই বাস মোডটা। আস্তে আস্তে ক্লিয়ার যা, ক্লিয়ার যা, বরাবর রাখিস, ক্লিয়ার হালকা। ভৌতিক রেল স্টেশনের কাছে চলে আসছি বন্ধুরা। ভৌতিক রেল স্টেশনের কি কোনো পরিবর্তন হয়েছে ভাই, নাকি ভাই সেই ট্রেন মেন দাঁড়াই থাকে?
ওই দাঁড়াই থাকে, ওর কোনো পরিবর্তন হয়নি।
আস্তে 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানতে টানতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছে ভাই, রাস্তা একদম গাড়ি নাই।
ট্রাফিক কমাই দিয়ে তো গাড়ি থাকবে কি?
তা ঠিক। ক্লিয়ার, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকার পথে যাম, হালকা ধীরে টান দিয়ে যাবে।
এই সময় একটু ট্রাফিক বাড়াই দিয়ে রাখতে হয় ওস্তাদ।
তুই বললে আমি বাড়াতে পারি।
তা দেন একটু বাড়াই দেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, বরাবর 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 ক্লিয়ার, স্লো যাবে, হালকার পথে যা, হালকার পথে যা, টেনে যা, টেনে যা, সামনে গাড়ি আছে কিন্তু হানিফের ভলভো, হালকা বরাবর রাখ, বরাবর স্লো, হালকা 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 ক্লিয়ার, ট্রাক আছে, আস্তে ঘুরবে, বরাবর রাখিস।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, যা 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 যা। ভাই হানিফের ভলভো ছেড়ে দিছে, বুঝতে পারছে বনালী শয়তানপুর আসছে, যে কারণে ছেড়ে দিছে ভাই, কিচ্ছু করার নাই।
এইবার বুঝতে পারিছে যে কিটা আইছে, ঈদে কিটা গাড়ি চালাচ্ছে।
বন্ধুরা আমরা ভলভোকে উঠিয়ে দিয়ে গেলাম বন্ধুরা, তার মানে বুঝতে পারছো কতটা উড়াধুরা টান দিয়ে যাচ্ছে। আস্তে হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার, স্লো ব্রেকে পাওয়া যাবে, হালকার উপরে যাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, টানাবে টাঙ্গাইল, বেশিক্ষণ লাগবে না টাঙ্গাইল যেতে আমাদের। সামনে সিএনজি আছে, খেয়াল করে যা, স্লো, আস্তে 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 আস্তে, ইন্ডিকেটর দিয়ে যা, ক্লিয়ার, ব্রেকে পা। 128 কিলোমিটার আছে, 128 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা শাহফত আলীর হুন্দাইয়ের পেছনে আছি। এটা কি হুন্দাই নাকি হিনোসে বোঝাও যাচ্ছে না। আরে টান না ভাই, টান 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 টান, আস্তে বরাবর বরাবর টান দে, টান ক্লিয়ার। আমরা এখন শাহফত আলীর হুন্দাই শেপ যেটা সেটাকে উঠিয়ে দিয়ে গেলাম। আবারও সামনে মানে এসকেনিয়া না শাহজাদপুরের গাড়ি বুঝতে পারতেছি না, কিন্তু ইয়েও আছে, ড্রিম লাইনও আছে মনে হচ্ছে।
ড্রিম লাইন না হানিফ, ওটা হানিফ হানিফ। ওরে বাবা নতুন গাড়ি,
আস্তে, এটাও তো নতুন গাড়ি,
সব নতুন গাড়ি এখন। ওই যে আবার এসকানিয়া, আবার এসকানিয়াকে ওটি দেবো আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ সোহাগের এসকানিয়া মাল্টি এক্সেল রংপুর যাচ্ছে, ওটি দিয়ে চলে গেলাম। আরে ভাই কিং এর সামনে দাঁড়াতে গেলে একটু ক্ষমতা লাগে, ক্ষমতা। সারা জীবন শয়তানি করেই তো গেলে।
বরাবর বরাবর টানতে যাবে, বরাবর টানতে যাবে, হালকা রাখে, হালকা রাখে। মির্জাপুর ডিসকভার হয়ে গেছে। মির্জাপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। মির্জাপুরের উপরে যাবো আমরা, সামনে মির্জাপুর, সামনে মির্জাপুর, কিন্তু মির্জাপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো কিন্তু। ক্লিয়ার যাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস। স্লো, সাসপেনশনগুলো কিন্তু হেভি সাধারণ ব্রো, যতই যা বলিস।
তাই তো দেখতেছি ওস্তাদ দোল খাচ্ছে ভলভো গাড়ির মতো।
টান কিন্তু শুরু হয়ে গেছে, 156 কিলোমিটার পার আওয়ারে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর বরাবর এইসব জায়গায় রাস্তাগুলো ঠিক করে দিচ্ছে, এখন আর বাড়ি খায় না, দেখছিস। মির্জাপুর ডিসকভার হয়ে গেছে। মির্জাপুরের আশেপাশে কে কে কমেন্টস করো ভাই। আমরা মির্জাপুর শহরের পথে চলে যাচ্ছি, বরাবর রাখিস। আস্তে, মোড় আছে, হালকা যাবে, বরাবর রাখিস, ক্লিয়ার। সোহাগ, সোহাগ ভাইয়া, সোহাগ ভাইয়া আছে রাস্তা দিকে। আজকে গাড়ি এত কম, বরাবর বরাবর টানতে যা, হালকা হালকা হালকা, বরাবর রেখে যাবে, বরাবর রেখে যাবে, বরাবর রেখে যাবে, রাস্তার কাজ হচ্ছে, বরাবর টান, স্লো যাবে, হালকা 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 হালকা, 99 কিলোমিটার। বন্ধুরা গাড়ির পাওয়ারটা যদি আরেকটু বেশি হতো তাহলে আর একটু দ্রুত পৌঁছাতে পারতাম। গাড়ির পাওয়ার কম, 410 হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো। পারভিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল ভাওপুর। উনি অন্য একটা বাসের কথা বলছিল, সম্ভবত তুহিন, ওই বাসটা হুন্দাই শেপের আছে, কিন্তু কোথায় আছে খুঁজে পাচ্ছি না। কি যেন তুহিন মনে হয়। বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে, আবারও রাস্তার কাজ চলতেছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা।
আবার সোহাগ ভাইয়া খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ,
প্রতিটা রাস্তায় তোদের কাজ করার লাগবে তাই না? যে ঈদের আগে কোথায় ছিলি তোরা, এখন ঈদের কাছে কাছে তখন মানুষের বিপদে ফেলানোর চিন্তা ভাবনা।
আস্তে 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 ভাই ইন্ডিকেটর দেবে ভাই, গাড়ি আছে কিন্তু খেয়াল করে যা, হালকা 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 বরাবর টান দে, বরাবর টান দে। সোহাগের স্ক্যানিয়া নর্মাল গাড়ি যেটা, সেটাকে ওটি দিয়ে গেলাম। সামনে একটা প্রাডো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রাডোটা ভালো স্পিডে যাচ্ছে।
আমার সামনে কি দাঁড়াতে পারবে ওস্তাদ?
জানি না ভাই দাঁড়াতে পারবে কি পারবে না সেটা বোঝা যাচ্ছে না। ও যদি ভাঙাচোরা টান দেয় ভাই তুই তাহলে পেরে উঠবি না,
আর আমি যদি ভাঙাচোরা টান দিই,
তাহলে তুই পারবি। আস্তে।
এটা কোন দিক গেছে? টাঙ্গাইল না? আরে টাঙ্গাইলের রাস্তা তো এইদিকে।
আরে এটা টাঙ্গাইল তো,
হ্যাঁ ওস্তাদ, এইদিকে তো টাঙ্গাইল যাওয়া যায়। হ্যাঁ এই তো টাঙ্গাইলের রাস্তা।
ওই দিক থেকে সিলেট হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা টাঙ্গাইলের রাস্তায় ঢুকছি।
এই ভৌতিক রেল স্টেশন, ভূতের বাড়ির যেদিক সেদিক দিয়ে ঢুকেছি।
চল চল চল, অসুবিধা নেই, হালকা হালকা ভিতর দিয়ে যাই,
ভিতর দিয়ে যাই ভালো, ওই মেইন রাস্তায় আরো জ্যাম জালি পড়বে সেজন্য। ওই যে কবরস্থান, ঠিক কাজী বাছা কবরস্থান।
আস্তে আস্তে। মুখটা ঠিক করছে দেখছিস,
হ্যাঁ ওস্তাদ দেখেছি। হ্যাঁ ভূত ভাই নাই আপাতত। এ গরুটা বসে পড়েছে, আগের দিন গরুটা দাঁড়ানো ছিল, এখন গরু বসে পড়েছে।
ভূত টুত কিছু নাই, যা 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 যা। নিরিবিলি জায়গা বন্ধুরা এটা, টাঙ্গাইলের একটা ছোট বাইপাস, এটা দিয়ে ঢুকছি ভাই। টাঙ্গাইলে যাত্রী ভাইদেরকে নামাই দিয়ে আমরা অভয়পুর চলে যাবো ভাই। টাঙ্গাইলে ভাই বেশি ভাইরা আছে, তারা যারা যারা আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু তোমরা কে কে টাঙ্গাইল থাকো। আর টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচম নাকি খুবই ভালো ভাই, আমরা কখনো খাইনি। টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে বন্ধুরা বাম সাইডের ম্যাপে। নতুন করে রিকোয়েস্ট, নতুন করে বাস, নতুন করে লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখানে যাত্রী নামায় বাহাপুরের দিকে চলে যাবো আস্তে আস্তে, হালকা হালকা গাড়ি আছে, স্লো স্লো ভাই। ঈদের সময় তো একটু চাপ থাকবেই, এটাই হচ্ছে কথা। হালকা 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 আস্তে আস্তে কাটবে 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 কাটবে, হালকা হালকা হালকা। যাত্রী এখানে নামাতে হবে, যাত্রী এখানে নামাতে হবে, স্লো, এক জায়গায় নামাই দে, এক জায়গায় নামাই দে।
ওস্তাদ এই বাম দিকে শাহজাদপুরের সামনে ওটা কি গাড়ি, নীল কালারের?
আর এটা রং করতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
যাত্রী নামা, যাত্রী নামা। বন্ধুরা আমরা টাঙ্গাইল চলে আসছি। টাঙ্গাইলে কে কে আছো কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। টাঙ্গাইলের নতুন বাস, নতুন হানিফকে নিয়ে আসছি। এখন এখানে যাত্রী নামাবো, আমাদের মোটামুটি যাত্রী নেমে যাচ্ছে আমাদের। যাই হোক আমাদের যাত্রী নেমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা আবারও বেরোয় যাচ্ছি এখান থেকে আস্তে আস্তে, ক্লিয়ার। এবার টাঙ্গাইলকে বাই বাই টাটা দিয়ে দিলাম ভাই সাহেব, উড়াদুরা টান দিয়ে এখন বের হয়ে যাব। টাঙ্গাইলের এখানে ভাই প্রচুর গাড়ির চাপ ভাই, তাই তো দেখতেছি
আরে ওস্তাদ এই জায়গায় না একটা থানা ছিল।
ভাই। থানা মানা মনে হয় নাই
আরে এই জায়গায় একটা থানা দেখেছিলাম আমি, সে থানা গেল কই?
ভাই, শিশু পার্ক আছে এখানে,
তাই তো দেখছি শিশু পার্কটা আছে, কিন্তু থানা কই গেল? থানা
থানা মনে হয় উঠায়নি, অন্য জায়গায় নিয়ে গেছে, তাই হবে।
ওই তাই হবে মনে হয়।
আস্তে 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 হালকা হালকা বেরো যা, বেরো যাবে, টান দিয়ে যা, ক্লিয়ার।
টাঙ্গাইল থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা। এখান থেকে বাহাপুর হচ্ছে 75 কিলোমিটার, 1 ঘন্টা 9 মিনিটের মতো আমাদের সময় লাগবে। আস্তে স্লো যাবে, হালকা হালকা হালকা, বরাবর বরাবর টান দিয়ে যা। এখনও ম্যাপের কিছু কিছু অংশ আছে ভাই যেখানে ভাই ইয়ে করা হয়নি, ভালো করে কাজ করা হয়নি, বোঝাই যাচ্ছে। এই কাজগুলো ভাই ঠিক করতে হবে, তাহলে ম্যাপটা আরও রিয়েলিস্টিক আর হবে বন্ধুরা। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর
এ টাঙ্গাইল শহর থেকে কিন্তু বেরোয় যাচ্ছে, কিন্তু ডাক্তার পারবিন আপা রিকোয়েস্টে যাচ্ছি, পারবিন আপা।
বরাবর বরাবর, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার রাখিস। আস্তে স্লো, একেবারে ডাইরেক্ট বেড়ে যাবো আমরা, বাইরে যাবো কিন্তু। আস্তে ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, সিগন্যালে থাক, সিগন্যালে থাক,
আরে সিগনালে থাকতেছে এখন। এ আস্তে আসো বাবা, আস্তে আসো।
যা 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 যা, ঢুকাই দে, ঢুকাই দে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা বেরো যা, বেরো যা, টান দে
এখন সিগনালে থাকলে আর দেখার লাগতো না।
টান দে টান দে, বরাবর টান দে, বরাবর টান দে। সামনে স্ক্যানিয়া হানিফ আছে। গ্রিন লাইনকে উঠিয়ে দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে আমাদের কিং হানিফ আর একটা, এটা পুরাতন, আমাদের গাড়িটা একদম নতুন। বরাবর যা, বরাবর যা, স্লো যা। সব গাড়ি এখন ভাই, এখন কিংই দাপট দেখাবে ভাই, কিংয়ের গাড়ি প্রচুর গাড়ি আছে ভাই হানিফের। আস্তে আস্তে হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, বরাবর রাখিস। এটা হচ্ছে আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে যমুনা সেতুর আগে থেকে, আগে গোল চত্বর থেকে ডাইনে চলে যেতে হবে। ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, ফাঁকা আছে, টান দিয়ে যা। আস্তে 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 আস্তে, কিছু করার নাই ভাই, একটু ঘাই গুতো লাগবে এই রাস্তায়। 52 মিনিটের মতো সময় লাগবে আমাদের। হালকা হালকা ক্লিয়ার, স্লো যাবে। 54 কিলোমিটার 50 মিনিট, 52 কিলোমিটার, আস্তে বেশি দেখাচ্ছে, ডবল ডবল সিলেক্ট হয়ে আছে। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, আমরা ডাইনে যাবো, ডাইনে যাবো, আস্তে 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 গোল চত্বর থেকে ডাইনে যাবো। সোজা চলে গেছে ভাই যমুনা সেতুর দিকে, ভাই যমুনা সেতুর দিকে না, আমরা হচ্ছে এদিকে যাবো আস্তে আস্তে, ক্লিয়ার। এই যে বাবাপুরের দিকে যাচ্ছি আমরা এখন, হালকা। তো বন্ধুরা টাঙ্গাইল শহর ছেড়ে আসলাম, এখন বাবাপুরের দিকে যে আমাদের যাত্রা শেষ হবে ঈদে, এটাও ঈদের একটা যাত্রা বন্ধুরা। চেষ্টা করে যাচ্ছি সবারকে সবার বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ভাই, তারপরেও হয়তো পেরে উঠবো না, কতদূর কী করতে পারবো এটাই হচ্ছে কথা।
ওস্তাদ ইনশাল্লাহ পারবো, টেনশন লেন এখানে, টেনশন দেন এখানে। এরপরে আমরা মার্সিডিজ বেঞ্জ নিয়ে যাবো ওস্তাদ। কোথায়?
দেখি কোথায় যাওয়া যায়। আস্তে আস্তে ক্লিয়ার। বাবাপুর শহরে ঢুকতে যাচ্ছি বন্ধুরা, এখনও ঢুকতে পারিনি।
আজকে রাস্তায় গাড়ি অনেক কম, ভালো হয়েছে ট্রাফিক কমাই দিয়ে।
ওমা, এই জায়গায় এরম কেন? ও বাবা, এটা ঢুকার মুখে এরম কেন?
ভাই গাছপালা বাহুপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। বাহুপুর চলে আসছি বন্ধুরা। বাহুপুর এখানে কে কে থাকে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু সব যাত্রী ভাইদেরকে এখন নামাই দেবো। একদম নতুন একটা বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, একদম নতুন বাস নিয়ে আমরা যাত্রা করছি।
এই বাড়িটা কিরা করেছে? রাস্তার মধ্যে অর্ধেক ঢুকাইতেছে ওস্তাদ।
জানি না ভাই, আমি কি জানি কে করেছে না করেছে। আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার। সামনে যে এক সাইড করে রাখবে কিন্তু।
ওকে ওস্তাদ, ওকে।
তো বন্ধুরা চলে আসছি আমরা ভাওয়াপুরে বন্ধুরা, একদম নতুন একটা গাড়ি নিয়ে, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকবা। এর রাখার জায়গা কই?
এই জায়গায় রাখি, এই জায়গায় রাখি।
হ্যাঁ জায়গায় রাখ। সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো। আর আমাদের বাস মোডটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টস করে বলো। একদম ব্র্যান্ড নিউ ভাই, ঈদের জন্য ভাই ছাড়া হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে সাইডে রাখ।